নমস্কার বন্ধুরা, Rahul Vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের দর্শন করাবো 158 বছরের প্রাচীন একটি ঐতিহ্যবাহী মন্দির, যেটি রয়েছে আমাদের খাস কলকাতার মধ্যেই। এই ভিডিওতে আপনাদের জানাবো এই মন্দির সম্পর্কে সম্পূর্ণ তথ্য, এই মন্দির কোথায় অবস্থিত, কিভাবে যাবেন এই সুন্দর মন্দিরটিতে। তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। উত্তর কলকাতার গৌরীবাড়ি লেনে বদ্রীদাস টেম্পল স্ট্রিটে রয়েছে এই সুবিশাল ঐতিহ্যবাহী মন্দির পরেশনাথ মন্দির। এই মন্দিরের নিকটতম রেল স্টেশন বিধাননগর, যেখান থেকে আহিরিতলা বা শোভাবাজারগামী যে কোনো অটোতে চেপে এই মন্দিরে পৌঁছে যেতে পারবেন। এছাড়া শোভাবাজার মেট্রো স্টেশন, শ্যামবাজার বা খান্না থেকেও সহজেই এই মন্দিরে পৌঁছানো যায়। এই স্থানে আপনারা মোট 4টি মন্দির দর্শন করতে পারবেন। শীতলনাথজি মন্দির, মহাবীর স্বামী মন্দির, চন্দ্রপ্রভুজি মন্দির আর দাদাবাড়ি ও কুশলজি মন্দির। 1867 খ্রিস্টাব্দে শ্রী শ্রী শীতলনাথজি মহারাজের মন্দির ও বাগান স্থাপনা করেছিলেন রায়বদ্রীদাস মুকিম বাহাদুর নামক এক প্রভাবশালী জৈন ব্যক্তি। মন্দির প্রতিষ্ঠার দায়িত্বে ছিলেন শ্রী কল্যাণ সুরেশ্বরজি মহারাজ। ভগবান পরেশনাথের উৎসর্গে স্থাপিত এই মন্দিরটিতে জৈনরা পূজা করেন 23তম জৈন তীর্থঙ্কর পরেশনাথের। কলকাতা তথা সমগ্র পশ্চিম ভারতের জৈন সম্প্রদায়ের কাছেই এই মন্দিরটির গুরুত্ব অপরিসীম। তাদের প্রধান তীর্থস্থল হিসেবে এই মন্দিরটি বিখ্যাত। কলকাতার জৈন সম্প্রদায়ের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় পীঠস্থান পরেশনাথের মন্দির। শুধু জৈন নয়, দেশ বিদেশে নানান ধর্মের মানুষদের কাছেই পরেশনাথ মন্দির অত্যন্ত জনপ্রিয় পর্যটন স্থল। সমগ্র মন্দিরটি বিভাজিত চারটি মূল ভাগে। শীতলনাথ মন্দিরের ভগবান হলেন শীতলনাথ, চন্দ্রপ্রভু মন্দিরের ভগবান হলেন চন্দ্রপ্রভু স্বামী, মহাবীর এবং দাদাবাড়ি মন্দিরের পূজ্য ভগবান হলেন ভগবান মহাবীর স্বামী এবং জৈন আচার্য জিনদত্ত কুশল সুরীর পদযুগলের চিহ্ন। মন্দিরের গর্ভগৃহে ভক্তরা দেখতে পান ভগবান শীতলনাথের হীরকখচিত কপাল মূর্তি। দাদাবাড়ি মন্দিরটি উৎসর্গ করা হয়েছে শেষ জৈন তীর্থঙ্কর মহাবীর স্বামীর পূর্ণ নামে। পরেশনাথ মন্দিরের আরেকটি বিশেষত্ব হল মন্দির প্রাঙ্গণের ভিতরের অসামান্য কারুকার্য এবং শতবর্ষ প্রাচীন স্থাপত্য শিল্পের নিদর্শন, যা ভক্তদের কাছে আজও বিস্ময়ের কারণ। মন্দিরের গায়ে গায়ে রয়েছে সূক্ষ্ম কারুকার্যের নিদর্শন, রয়েছে আয়নাখচিত স্তম্ভ এবং স্টেন্ড গ্লাস বা রঙিন ঘষা কাঁচ দিয়ে সাজানো জানলা, এবং রয়েছে নানান রকমের রঙিন পাথর এবং বেলজিয়াম কাঁচ দিয়ে অসামান্য কারুকার্য। মন্দিরটির বাইরে রয়েছে অনেকগুলি ফুলের বাগান এবং পুরনো ফোয়ারা, সব মিলে খুব সুন্দর একটি প্রশান্তির আমেজ। পরেশনাথের মন্দিরের ভিতরের পুকুরটিও কিন্তু বেশ বিখ্যাত। তার জলে রয়েছে বড় বড় রং বেরঙের মাছ। অল্প কিছু টাকার বিনিময়ে আপনি মাছেদের খাবার কিনে পুকুরে ছড়িয়ে দিতে পারেন। বহু ভক্ত মনে করেন পরেশনাথের মন্দিরে মাছেদের খাওয়ালে পুণ্য সঞ্চয় হয় বিপুল পরিমাণে।
এই মন্দির খোলা থাকে প্রতিদিন সকাল 6:30 থেকে 12টা পর্যন্ত এবং বিকাল 3:30 থেকে 6:30 পর্যন্ত। মন্দিরের ভেতরে ফটো তোলা নিষিদ্ধ রয়েছে। মন্দিরের বাইরেটি যেমন সুন্দর, মন্দিরের ভেতরে আরও খুব সুন্দর করে কারুকার্য করা, বেলজিয়াম কাঁচ এবং খুব সুন্দর করে নানা রকম কাঁচ দিয়ে খুব সুন্দর করে মন্দিরটি নির্মাণ করা হয়েছে।
এখন চলে এলাম আরেকটি মন্দিরে, দাদাজি টেম্পল। পরেশনাথ মন্দিরের সামনেই এই মন্দির তোমরা দেখতে পাবে। এই মন্দিরের ভেতরেও ক্যামেরা নিষিদ্ধ রয়েছে, তাই বাইরে থেকেই তোমাদের দেখাচ্ছি। এই মন্দিরও খোলা ও বন্ধের একই টাইম, পরেশনাথ মন্দিরের মতোই। মন্দিরের ভেতরটি আরও সুন্দর এবং খুব সুন্দর এই মন্দিরটি পরিষ্কার পরিচ্ছন্ন, খুব বড় জায়গা নিয়ে মন্দিরটি তৈরি হয়েছে। পরেশনাথ মন্দিরের পাশেই রয়েছে শ্রী শ্রী চন্দ্রপ্রভুজি মন্দির। এই মন্দিরটিও খুব সুন্দর এবং প্রচুর বড় জায়গা নিয়ে মন্দিরটি তৈরি করা হয়েছে। এখানে চারটি মন্দিরেই কলকাতা হেরিটেজ উপাধি দেওয়া হয়েছে। এই মন্দিরের ভেতরেও ছবি তোলা নিষিদ্ধ রয়েছে, তাই বাইরে থেকেই দেখাচ্ছি। আরেকটি মন্দির রয়েছে মহাবীর স্বামী মন্দির। ফটো তোলা অ্যালাউ নেই বলে তোমাদের এই মন্দিরটি দেখাতে পারলাম না। তবে তোমরা এখানে যখন আসবে একসাথে চারটি মন্দিরই দর্শন করবে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কলকাতার মধ্যেই খুব সুন্দর একটি মন্দির আমি প্রথম দর্শন করলাম, আমার খুব ভালো লাগলো এবং তোমাদের সামনে তুলে ধরলাম। এই গলি দিয়েই তোমাদের আসতে হবে গৌরীবাড়ি লেন থেকে। এই গলি তোমরা দেখতে পাবে, দুদিকে খুব সুন্দর করে নানা রকম ছবি দিয়ে খুব সুন্দর করে গলিটাকে সুসজ্জিত করা হয়েছে। খুব সুন্দর লাগলো আজকে নতুনত্ব একটা ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে। ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। তাহলে খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।